আমরা সবাই একমত, মুসলমান সারাক্ষণ একমত। আমাদের আল্লাহ এক, আমাদের রাসূল এক, আমাদের কোরআন এক, আমাদের সব কিছু এক। আমরা সহ্য করবো না, ওদের জিহ্বা কাটে দিব এরপরে যদি কোনো উপকার করে। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখবেন হযরত মাওলানা ফয়সাল আহমদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা ফয়সাল আহমদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমরা সকলেই জানি কি জন্য আমরা সকলে এখানে একমত একসাথ হয়েছি। আমাদের কোনো দাবি নয়, এটা আমাদের অধিকার। যদি এই বাংলার জমিনে থাকতে হয়, আল্লাহকে কটূক্তি করে, নবীকে কটূক্তি করে থাকা যাবে না। আমি বলতে চাই, যদি সেনাবাহিনীকে কটূক্তি করা হয় তাহলে তাদের বিশাল ফোর্স নিয়ে যদি তারা পাহাড়ে চলে যেতে পারে। যদি রাষ্ট্রকে কটূক্তি করা হয় তাহলে পুলিশ যদি তাদের ফোর্স দিয়ে সরাসরি তাদের কাছে চলে যেতে পারে। আর আল্লাহকে যদি কটূক্তি করা হয়, আল্লাহর সৈনিকেরা মনের মধ্যে থাকবে না, থাকতে পারবে না। আমি বলতে চাই, এর আগে ইতিপূর্বে তাসলিমা নাসরিন যে আমাদের নবীকে নিয়ে কটূক্তি করেছেন, আমাদের কোরআনকে নিয়ে কটূক্তি করেছে, তাকে আমরা বাংলাদেশ থেকে লাল কার্ড থেকে বিতাড়িত করে দিয়েছি। সেখানে আউল বাউল দেখার টাইম আমাদের নাই। সরকার বাহাদুরকে বলবো, যদি দেশকে শৃঙ্খলা রাখতে চান তাহলে এই বাউল বাউলদের মুখকে নিয়ন্ত্রণ করেন, তাহলে দেশ এমন স্থিতিশীল হবে আপনারা নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন না।
বক্তব্য রাখবেন জনাব বাদিউল আলম সাহেব। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব বাদিউল কবির ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাইরা, আপনারা জানেন আমাদের অস্তিত্বের সাথে, আমাদের রক্তের সাথে, আমাদের জাতি সত্তার সাথে মিশে আছে মহান আল্লাহ রাব্বুল আলামিন, তার একত্ববাদ। মহান রাব্বুল আলামিন এক অদ্বিতীয় লা শারীকা আল্লাহ সম্পর্কে যদি কোনো প্রকার কটূক্তি করা হয়, আমরা ইমানদার মুসলিম হিসাবে কোন ক্রমেই তা বরদাস্ত করতে পারি না। অতএব সম্মানিত জনতা, আপনাদের কাছে একটাই দাবি, আপনারা সমস্যার হাল তুলবেন। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, আবুল সরকারের ফাঁসি চাই।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি শুধু লালবাগ এলাকা নয়, আমাদের আজিমপুর পুরান ঢাকার বিভিন্ন মসজিদের সম্মানিত খতিবগণ তাদের হাজারো হাজারো মুসল্লিদেরকে নিয়ে উপস্থিত হতে যাচ্ছেন। আমরা ধৈর্য সহকারে আমাদের খতিব এজমদের কাছ থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য শুনব। এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন ঐতিহ্যবাহী কান্তলা জামে মসজিদের সম্মানিত খতিব শায়েখ আব্দুল লতিফ আল মাদানী, শায়েখ আব্দুল লতিফ আল মাদানী।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. قل أبالله وآياته ورسوله كنتم تستهزئون لا تعتذروا قد كفرتم بعد إيمانكم إن نعف عن طائفة منكم نعذب طائفة بأنهم كانوا مجرمين. প্রিয় সুধী সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা জানি যে আমাদের পরিস্থিতি দেশের কি পরিমাণ কি হচ্ছে। গত এক সপ্তাহ ধরে, গত জুমা থেকে শুরু হয়েছে। আমাদের বিজ্ঞান বারবার আমাদেরকে সাবধান করছে যে কঠিন পরিস্থিতি হতে পারে, কিন্তু আমরা চিন্তা করছি কেন এই পরিস্থিতি হচ্ছে। নিশ্চয়ই আল্লাহ পাক বলেছে বান্দার আমল যেমন হয় আল্লাহ পাকের উপর থেকে ফয়সালা তেমনই হবে। জমিনকে স্থির রাখার ক্ষমতা কে রাখে? আল্লাহ রাখে। এই জমিনকে আল্লাহ পাক বিছিয়েছিলেন আমাদেরকে ইবাদত করার জন্য। সেখানে যদি আল্লাহ পাকের শিরিক হয়, আর যদি এরকম মানুষ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম আল্লাহ পাকের সাথে কটূক্তি করে, আল্লাহ পাক কোরআনের মধ্যে স্পষ্ট ফরমাইছেন, লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। আল্লাহ এবং আল্লাহর আয়াত, আল্লাহর নিদর্শনকে নিয়ে, আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করবে, আর বাকি সবাই চুপ থাকবে, সবাই চুপ থাকবে, প্রতিবাদ করবে না। মনে রাখো, যদি এরকম পরিমাণ হয়, এরকম পরিণাম হয়, তাহলে তোমরা কঠিন আযাবের অপেক্ষা করো, কঠিন আযাবের অপেক্ষা করবে। ভাই প্রিয় মুসল্লিয়ান ইকরাম, তিরমিজি শরীফের একটি হাদিস আল্লাহ পাক বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এই পরিণাম হয়, এখানে সেই হাদিসের মধ্যে কয়েকটি গুনাহের কথা আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। তার মধ্যে আমাদের আজকের এই এই মুহূর্তে যে উদ্দেশ্য যেটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, যখন এই গান বাদ্য এই যন্ত্র যখন বেশি এত আম ব্যাপক হয়ে যাবে, এখন আম বলবো না শুধু আমি, ব্যাপকতা যেতে যেতে কোন পর্যায়ে গিয়েছে আমরা চিন্তা করি, নমরুদ এতদূর ক্ষমতা পাওয়ার পর সে আল্লাহ পাকের সাথে বিরোধিতা করার সাহস পেয়েছিল। আর সেই আবুল সরকার, সেই বাউলি, তুমি কয় পয়সার তো ক্ষমতা অর্জন করছো, তুমি কত ক্ষমতা অর্জন করছো, তুমি যে আল্লাহ পাকের সাথে শিরক করা শুরু করছো, আল্লাহ পাকের সাথে কথাকে চ্যালেঞ্জ করা শুরু করছো, আল্লাহ পাকের কালাম নিয়ে তোমরা তুমি ছিনিমিনি খেলছো, আল্লাহ পাকের এই এই গুনাহ মনে রাখবেন, আমরা যদি আজকে প্রতিবাদ না দেখাই তাহলে কিন্তু আল্লাহ পাক কিন্তু আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, আমরা তোমরা আযাবের অপেক্ষা করো। আমরা কি আযাব দেখতে চাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি গুনাহ আযাবের কথা বলছে, বলছে রিহান হামরা, ঝড় তুফান, কঠিন ঝড় তুফান। দ্বিতীয় বলছে জালজালা। আমরা এই দুইটির সম্মুখীন হয়েছে দেখেছি, আমরা ঝড় তুফানও দেখেছি কি পরিমাণ হয়, আর জালজালার কি ভয়ঙ্কর পরিণতি হয় আমরা দেখেছি। আরো তিনটির কথা বলেছে, মাসখান ওয়া কাযফান ওয়া ওই দিনটাকে দেখতে চান? এই আযাবে আমরা ভুগতে চাই? যদি বাঁচতে হয় তাহলে এরকম প্রতিবাদ করেন, এরকম প্রতিবাদ করবেন। এই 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 কুফরির এই কুফরের ইস্তেহজা এর যদি আমরা প্রতিবাদ না করি তাহলে আমাদের সেই আযাবের সম্মুখীন হতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। মনে রাখবেন, মনে রাখবেন, যে যে স্থান থেকে, যে জায়গা থেকে যতটুকু সাধ্য অনুযায়ী তারা প্রতিবাদ করবে, সে ততটুকুই আল্লাহ পাকের আযাব থেকে রক্ষা পাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফাঁসি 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 চাই, আবুল সরকারের ফাঁসি চাই।
এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ঐতিহ্যবাহী চৌধুরী বাজার জামে মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা মুফতি আফামা আকরাম হোসেন দামাত বারকাতুহুল আলিয়া। বক্তব্য পেশ করবেন মুফতি আফামা আকরাম হোসেন দামাত বারকাতুহুল আলিয়া।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত তৌহিদি জনতা, আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমরা মসজিদ থেকে রাজপথে বের হয়েছি। আমরা মসজিদেই ছিলাম, মসজিদেই থাকতে চাই। একটু আলামিন সাহেব একটু সামনে আসেন। আমরা মসজিদের মানুষ, মুসল্লিদেরকে নিয়ে মসজিদেই থাকতে চাই, কিন্তু কিছু পরিবেশ পরিস্থিতি আমাদেরকে মসজিদ থেকে বের করে রাজপথে আনতে বাধ্য করে, কথা ঠিক না বেঠিক? যেই আল্লাহর দেওয়া নিয়ামতের মধ্যে আমাদের জীবন, সেই আল্লাহর শানে বেয়াদবিকারী আবুল সরকারের ফাঁসি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আজকে এই লালবাগের ওলামা ইকরাম, লালবাগের তৌহিদি জনতা, লালবাগের সর্বস্তরের মুসলমানদেরকে সাথে নিয়ে আমরা বলতে চাই, শুধু আবুল সরকারকে গ্রেপ্তার করলেই হবে না, তার সকল সহযোগীদেরকেও গ্রেপ্তার করতে হবে এবং এই আবুল সরকারের সর্বোচ্চ আদালত থেকে ফাঁসির রায় নিশ্চিত করতে হবে। যদি আবুল সরকারের ফাঁসির রায় নিশ্চিত করা না হয়, তাহলে আমাদের এই আন্দোলন লালবাগেই ক্ষান্ত থাকবে না, সারা বাংলাদেশে আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মহল্লা থেকে শত শত হাজার হাজার দিনী ভাইয়েরা আসছেন। আমাদের পিছনে যে ভাইয়েরা আছেন, একটু মেহেরবানি করে আমরা সামনের দিকে চলে আসি। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ঐতিহ্যবাহী আমলিগড়ের শাহী মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি আল আমিন আজাদ, হযরত মাওলানা মুফতি আল আমিন আজাদ হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا، صدق الله العظيم. সম্মানিত উপস্থিতি, আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, যদিও আমাদের দেহটা এখানে দাঁড়ানো, কিন্তু হৃদয়ের মধ্যে কঠিনতর ভাবে রক্তক্ষরণ হচ্ছে, কথা ঠিক কিনা? এতদিন আমরা দেখছিলাম যে আমাদের মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নানা জায়গায় কটূক্তি করা হয়েছিল। আমরা এখানে এবং দেশের নানা প্রান্তে প্রতিবাদ জানিয়েছি, কিন্তু দুঃসাহস এত বেড়ে গেছে, এখন খোদা তাআলা পর্যন্ত তাদের মুখ জবান চলতেছে। এমন কঠিন পরিবেশ এসে গেছে যে আল্লাহ রব্বুল আলামিনের শানে চরম থেকে চরম ভাবে, যেটাকে আমরা বলি বাজে ভাবে, যেই শব্দ আমরা উচ্চারণ করতে পারছি না, এমন বাজে ভাবে কটূক্তি করছে। আর আমরা যে আল্লাহকে কেবলই সেজদা দিয়ে জুমার নামাজ পড়ে আসলাম, সেই আল্লাহর আশিকিন, সেই আল্লাহর গোলামেরা, বান্দারা বসে থাকবে, এটা কোনোদিন হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কাজেই এখন এখানে যেই মুসলিমিয়তের প্রতিটি সদস্যের কাছে এই বাউলদের অপতৎপরতা, অপবিশ্বাস, তাদের যে একটা স্পেসিফিক আলাদা ধর্ম, এই ধর্ম সম্পর্কে আমাদের মুরব্বী, আমাদের ঘরের সদস্যদেরকে সচেতন করা এক নম্বর কাজ। দ্বিতীয় কাজ, পবিত্র কোরআনে সূরা আহজাবের আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন, যারা আল্লাহকে কষ্ট দেয়, রসুলকে কষ্ট দেয়, তাদের এই ইহজীবন পরজীবনে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ, লানত। এক আবশ্যকীয়ভাবে অর্থ দাঁড়ায়, যারা এই বাউল আবুল সরকারের সমর্থক, যারা তার সঙ্গ দেবে, সেই সকল রাজনীতিবিদ, সেই সকল উপদেষ্টা, সেই সকল প্রধান উপদেষ্টাও যদি থাকে, তারাও এই লানত এবং অভিশাপের তলে পড়বে। কাজেই প্রথমে আমরা আপনার কল্যাণ।